আপনার বয়স যদি 50 বছর হয়ে যায়, আপনার বয়স যদি 60 বছরও হয়ে যায় এবং 70 থেকে 80 বছরও হয়ে যায়, তারপরও আপনার লিঙ্গের পারফরমেন্স থাকবে 25 বছরের মতো। যারা একদমই সহবাস করতে পারেন না, যাদের লিঙ্গ একদম দাঁড়াতে চায় না এবং যাদের লিঙ্গ একদম শক্ত হতে চায় না, অনেকেই আছেন বিশেষ করে সিরাপ পছন্দ করে থাকেন। এই সিরাপটি যদি আপনি খেতে পারেন তাহলে আপনার লিঙ্গ থাকবে 25 বছরের মতো শক্ত এবং 25 বছরের মতো আপনার লিঙ্গ টন টন করবে এবং রাতের বেলা 4 থেকে 5 বার পর্যন্ত আপনি সহবাস করতে পারবেন। শুধুমাত্র 2 চামচ সিরাপ খেলেই যে কোনো নারীকে আপনি হারাতে পারবেন। তো এভরিওয়ান, আজকে যে ওষুধটা নিয়ে আসছি এটা হলো সম্পূর্ণ একটি আয়ুর্বেদিক ফর্মুলার একটি ঔষধ, যে ওষুধটিতে পার্শ্বপ্রতিক্রিয়া খুবই কম। এটা হলো আলসাফা ল্যাবরেটরিজ লিমিটেড, আর একটি সম্পূর্ণ ইউনানি ফর্মুলায় তৈরি করেছেন। আর এটা বিশেষ করে 450 ml এর হয়ে থাকে। এবং অনেকেই আছেন বিশেষ করে আসলে ক্যাপসুল খাওয়া পছন্দ করেন না অথবা ট্যাবলেট খাওয়া পছন্দ করেন না, সেক্ষেত্রে আপনাদের জন্য এই সিরাপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এখানে সম্পূর্ণ গাছগাছড়ার ফর্মুলাগুলো দেওয়া আছে। এই গাছগাছড়ার ফর্মুলা দিয়ে আসলে ওষুধটা তৈরি করা হয়েছে। আর এই ওষুধটিতে আপনার পার্শ্বপ্রতিক্রিয়া এবং ক্ষতি সাইড এফেক্ট ছাড়াই কিন্তু আপনি 12 মাসের 12 মাস খেতে পারবেন এবং 12 মাসের 12 মাস আপনার লিঙ্গ শক্ত রাখতে পারবেন। এই ওষুধটি স্নায়বিক দুর্বলতা এবং যৌন দুর্বলতা এবং শুক্রাণু পরিমাণ কম থাকলে বাড়াতে সাহায্য করবে এবং বীর্যটাকে ধরে রাখতে সাহায্য করবে। যাদের বীর্যটা একদম ধরে রাখতে পারেন না, স্ত্রীর কাছে যাবার আগেই বীর্যটা আপনার পাতলা পাতলা পানির মতো বেরিয়ে আসে, আপনি সহবাস যখনই আপনি করা শুরু করবেন তখনই কিন্তু আপনার বীর্যটা ফোঁটা ফোঁটা করে বেরিয়ে আসে, অথবা স্ত্রীর যৌনাঙ্গে যখনই আপনি মনে করেন এই লিঙ্গটা প্রবেশ করেন তখনই আপনার লিঙ্গটা নিচু হয়ে থাকে। সেক্ষেত্রে যদি আপনার বয়স 70 বছরও হয়ে যায়, সেক্ষেত্রে আপনি লিঙ্গটা আপনার শক্ত থাকবে 25 বছরের মতো। আর এটা আপনি যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন, 450 টাকা দাম নেবে এবং 450 ml এর একটি সিরাপ। অবশ্যই শিশুদের বাইরের নাগালে রাখবেন এই শিশুটি এবং ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখার চেষ্টা করবেন। আর এটি আপনি আপনার আশেপাশে যে কোনো ফার্মেসিতে কিন্তু পেয়ে যাবেন। আর এই সিরাপটা খেতে হবে মাত্র 2 চামচ করে রোজ দুইবার, সকালে 2 চামচ এবং রাতে 2 চামচ। এটা খেলে আপনার লিঙ্গটাকে পরিপূর্ণ সুস্থ রাখতে পারবেন। তবে যদি আপনি 3 থেকে 4টি ফাইল খেতে পারেন তাহলে স্থায়ীভাবে আপনার যৌবন শক্তিটাকে আপনি ধরে রাখার চেষ্টা করতে পারবেন এবং স্থায়ীভাবে আপনার লিঙ্গটাকে শক্ত রাখতে পারবেন এবং টন টন করে বাজাতে পারবেন এবং রোজ আপনি খেতে পারবেন এই সিরাপটি। তবে যেহেতু আয়ুর্বেদিক একটি ঔষধ, পার্শ্বপ্রতিক্রিয়া তেমন কিছু নেই, ইউনানি একটি ঔষধ। আর অবশ্যই এই সিরাপটি খাবার আগে একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। আর যে সকল রোগীদের বিশেষ করে হার্টের সমস্যা আছে, ডায়াবেটিসের সমস্যা আছে, উচ্চ রক্তচাপের সমস্যা আছে, কিডনিতে সমস্যা আছে, তারা এই সিরাপ থেকে অবশ্যই একটু দূরে থাকবেন। আর যেহেতু এটা আয়ুর্বেদিক একটি ইউনানি একটি ফর্মুলায় তৈরি করেছেন ওষুধটি, সেক্ষেত্রে যে কোনো ওষুধই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়াটাই বেটার হবে। আর ওষুধটির নাম হলো সাফাজিন। এই সাফাজিন সিরাপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আপনার লিঙ্গকে শক্ত রাখার জন্য এবং খুব দ্রুত গতিতে আপনার উত্তেজনা বাড়াতে সাহায্য করবে এবং আপনার সহবাসের টাইম বাড়াতে সাহায্য করবে দ্বিগুণ থেকে দ্বিগুণতম। যারা একদমই দুর্বল হয়ে পড়েছেন, যারা ইচ্ছে থাকার পরেও সহবাস করতে পারেন না এবং সহবাসে লিপ্ত হতে পারেন না, কারণ তাদের লিঙ্গটা একদম নিস্তেজ হয়ে গেছে, অকেজো হয়ে গেছে এবং অনেকে অতিরিক্ত হস্তমৈথুন করার ফলে লিঙ্গটাকে নিস্তেজ করে ফেলেছেন। সেক্ষেত্রে সেই লিঙ্গ যদি নিস্তেজ হয়ে যায়, আপনার লিঙ্গটা যদি অকেজো হয়ে যায় এবং আপনার লিঙ্গ যদি ধ্বজভঙ্গ হয়ে যায়, সেই লিঙ্গটাকে পরিপূর্ণ সুস্থ রাখতে এই Safajin syrup অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো অবশ্যই Safajin syrup নর্মাল 3 থেকে 4টি সিরাপ খেলে আপনি পুনরায় আবার আপনার হারানো যৌবনকে আপনি পুনরায় ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। তো অবশ্যই আপনাদের কাছে যদি একটু হলে ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।